আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। Protidiner Amol ইউটিউব চ্যানেলে সম্মানিত দিনী মা ও বোনেরা, আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। যাদের সন্তান হয় না, আজ ইফতারের আগে অন্তত কষ্ট করে একবার হলেও এই ছোট্ট দোয়াটি তিনবার করে পড়ে আল্লাহ তাআলার কাছে নেক সুন্দর সুস্থ সন্তান কামনা করে দোয়া করবেন। ইনশাআল্লাহ আপনার সন্তান লাভের মনোবাসনা পূরণ হয়ে যাবে। মনের মধ্যে বিশ্বাস নিয়ে আমলটি করবেন। মহান আল্লাহ তাআলা বান্দার প্রতি দয়াশীল। রমজানে এই দয়ার পরিমাণ আরও বেশি বৃদ্ধি পায়। তিনি প্রতিটি আমলের প্রতিদান বৃদ্ধি করে দেন, বান্দার দোয়া কবুল করেন এবং জাহান্নাম থেকে মুক্তি দেন। বিশেষত রমজানে ইফতারের সময়ে দোয়া কবুলের কথা হাদিসে এসেছে। এই সময়ে বান্দার উপর আল্লাহর করুণার ধারা বর্ষিত হয়। অথচ না জেনেই অনেকে সময়গুলো অবহেলায় কাটিয়ে দেন, বিশেষ করে মা ও বোনেরা। অবশ্যই অবশ্যই তাই ইফতারের সময় নানান কাজে ব্যস্ত না হয়ে এই দোয়ায় নিমগ্ন হবেন, এটাই আপনার জন্য জরুরি। ইফতার যখন করবেন, ইফতারের আগ মুহূর্তে দোয়া ও ইবাদত কবুলের বিবেচনায় সূর্যাস্ত তথা ইফতারের পূর্ব মুহূর্তটা খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ ইফতারের অন্তত পাঁচ মিনিট সাত মিনিট আগে যেই সময়টা পাওয়া যায়, এই সময়টাতে বেশি বেশি করে আল্লাহ তাআলার কাছে দোয়া ও জিকির করবেন। কিন্তু আপনি যখন এই সময়টাকে অবহেলায় কাটাবেন, তখন কিন্তু আপনার দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন না। কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলেছেন, তিন ব্যক্তির দোয়া ফিরিয়েই দেওয়া হয় না। ন্যায়পরায়ণ শাসক, রোজাদার যখন ইফতার করে, অর্থাৎ ইফতার সামনে নিয়ে দোয়া করে, এবং অত্যাচারিত ব্যক্তির দোয়া। সুনান ইবনে মাজাতে বলা হয়েছে। তাই আমরা এই সময়টাকে অবশ্যই কাজে লাগাবো। ইফতার সামনে নিয়ে আল্লাহ তাআলার কাছে কেঁদে কেঁদে আমাদের মনের যত নেক আশাগুলো, নেক সন্তান লাভের মনোবাসনাগুলো ইনশাআল্লাহ তুলে ধরবো। বিশেষ করে যাদের সন্তান হয় না, তারা এই সময়টাতে যদি কয়েকবার দরুদ ইস্তেগফার পড়ে রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন, এভাবে কম করে হলেও যদি তিনবার পাঠ করার পরে আল্লাহ তাআলার কাছে বেশি বেশি করে বলেন যে হে আল্লাহ, আমাকে একটা নেক সুন্দর সুস্থ সন্তান দান করো। রমজান মাসের রসিলায়, পবিত্র রমজান মাসের রসিলায় ইফতারের আগে তুমি দোয়া কবুল করো, এই রসিলায় আমাকে একটা নেক সুন্দর সুস্থ সন্তান দান করো। আপনাদের কাছে আমি অনুরোধ করব, কোনো মানুষের কাছে আপনারা সন্তান কামনা করতে যাবেন না। মানুষের কাছে সন্তানের জন্য কখনোই বলবেন না। সন্তান লাভের জন্য অবৈধ বা অন্য ইসলামিক যেগুলো উপায় আছে, যেগুলো ইসলাম সমর্থিত নয়, সেগুলো কখনোই অবলম্বন করবেন না। নিঃসন্তান দম্পতি যারা আছে, তাদেরকে আমি অনুরোধ করব, একমাত্র শুধুমাত্র আল্লাহর উপর ভরসা করে আমরা যে দোয়ার আমলগুলো শিখিয়ে দিচ্ছি সেগুলো বেশি বেশি করে করার এবং আমাদের চ্যানেল থেকে সন্তান লাভের পরীক্ষিত আমলের ভিডিওগুলো দেখে নেওয়ার। পবিত্র রমজান মাসের আজকের এই সময়টি খুবই গুরুত্বপূর্ণ, তাই আপনাদেরকে আমি মনে করে দেওয়ার জন্য হলেও ভিডিওটি তৈরি করে দিলাম। আশা করছি আপনারা অবশ্যই আমলটি করবেন। আমরা দোয়া করি রব্বুল আলামিন যেন আপনাদের ইফতারের আগে ছোট্ট আমলের ওসিলায় একটি নেক সুন্দর সুস্থ সন্তান লাভের সুসংবাদ দেন। নতুন আমলের পরীক্ষিত ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন এবং নিয়ত করে আমলগুলো করুন। আমরা দোয়া করি আমাদের সাবস্ক্রাইবারদের জন্য, তাই অবশ্যই আপনিও আমাদের দোয়ায় অংশীদার হওয়ার জন্য হলেও আমাদের একজন সম্মানিত সাবস্ক্রাইবার হয়ে যান। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন, কারণ নতুন আমলের ভিডিওগুলো যাতে আপনার মিস না হয়ে যায়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।